আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমি বেবি কাঁথা। এটা হচ্ছে হলুদের মধ্যে অনেক সুন্দর একটি কাঁথা। এটা সাইজ হচ্ছে বাইশ বত্রিশ, টুলের একটি কাঁথা। কাঁথা কিন্তু অনেক সুন্দর, এখানে লাল আর সবুজ সুতার কাজ করা হয়েছে। এটা হচ্ছে গোলাপি কালার, এখানে কালো সুতার কাজ করা হয়েছে। বাইশ বত্রিশ সাইজের কাঁথা, এটা কিন্তু টু লেয়ারের। যারা যারা অর্ডার করতে চান সব ইনবক্স করবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টার উপরে টিয়া কালার সুতার কাজ করা হয়েছে। এই কাঁথাটার সাইজ হচ্ছে বাইশ বত্রিশ, এটা টু লেয়ারের একটি কাঁথা, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে এটা হচ্ছে সুন্দর একটি কাঁথা, এটা হচ্ছে খয়েরি কালার উপরে সাদা সুতার কাজ করা হয়েছে। কাজগুলো কিন্তু খুবই নিখুঁত, আমরা ভালো মানের পপলিন কাপড় ইউজ করে থাকি। এই যে এটাও সেম সাইজ, মানে সব কাঁথার কিন্তু সেম সাইজ হবে, বাইশ বাই বত্রিশ, এটাও টু লেয়ারের। যারা যারা অর্ডার করতে চান ছবি ইনবক্স করবেন। এটা হচ্ছে কালোর মধ্যে, কালোর মধ্যে টিয়া কালার সুতার কাজ করা হয়েছে। এই যে সব কথা কিন্তু সিম্পল বাট অনেক সুন্দর। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে লাস্ট কাঁথা, লাল কালারের, এটাও কিন্তু সেম সাইজ বাইশ বত্রিশ, টু লেয়ারের কাঁথা, এখানে সাদা সুতার কাজ করা হয়েছে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ বিকাশ করলেই হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।